দেখা যাবে এবার কে ফার্স্ট হয়। এ রেডি হও। দুজনে একসাথে রেডি হও। এই আসিফ রেডি হও। দেখা যাক কে ফার্স্ট হয় আগে। ষাট মিটার সাঁতার কাটতে হবে। তো দেখা যাক কে ফার্স্ট হয় আগে, শাহিনুর আর আসিফের মধ্যে। তো দেখা যাক আসিফ পিছিয়ে গেছে। আসিফ পারে না, ছোট বাচ্চা আসিফ। আসিফ গেল ভেরে। আসিফের কাম শেষ। ও ষাট ষাট মিটার মানে সাঁতার কাটিয়ে এলো।
ষাট মিটার।
কয় মিটার হবে তাইটা? ষাট মিটার।